আজকে আপনারা দেখেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং গণহত্যার বিচারের দাবিতে আজকে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। আমরা আজকে রাজপথ থেকে একটা দাবি জানাচ্ছি, এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের রাজনীতি বাংলাদেশে করতে দেওয়া হবে না। গণহত্যাকারী আওয়ামী লীগকে আমরা এই দেশে আর দেখতে চাই না। তাদেরকে গণহত্যার দায়ে প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে বাতিল করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
দেশপ্রেমিক আপামর জনসাধারণ, আপনারা লক্ষ্য করেছেন, আপনারা দেখেছেন ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে জুলাই ঐক্যের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারকে হটিয়েছি। কিন্তু আমরা যে জন আকাঙ্ক্ষা করেছিলাম, আমরা যেই আশা প্রত্যাশিত বাংলাদেশ চেয়েছিলাম, আমরা 8 মাস 9 মাস পরেও লক্ষ্য করছি সেই প্রত্যাশিত জন আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাই নাই। আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্টের দূষর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বিভিন্নভাবে পরিচালিত করছে। আমরা লক্ষ্য করছি প্রশাসনে গাপটি মেরে দেখা আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের বাহিনী যারা রয়েছে, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী যারা রয়েছে, তারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের এজেন্ডাই বাস্তবায়ন করছে। আপনারা লক্ষ্য করছেন বিগত 2 দিন আগে তথাকথিত ফ্যাসিস্ট স্বৈরাচার আমলের অবৈধ রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সেফ এক্সিট দিয়েছে। আমরা আর এই ইন্টারিমের উপর আস্থা রাখতে পারছি না। 2000 রক্তের উপর দাঁড়িয়ে যারা গভর্নমেন্টে রয়েছেন, যারা উপদেষ্টা হয়েছেন, তারা এদেশের 18 কোটি মানুষের সাথে গাদ্দারি করছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের সাধারণ ছাত্র জনতার 2000 ছাত্র জনতার রক্ত যে আওয়ামী লীগের হাতে লেগে আছে, যে আওয়ামী লীগের নেতৃত্বে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, 30,000 সাধারণ ছাত্র জনতা আহত হয়েছে, চোখ হারিয়েছে, তাদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। অনতি বিলম্বে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি ইউনিটের নেতা কর্মীদেরকে গ্রেফতার করতে হবে। আমরা লক্ষ্য করছি প্রশাসন নির্বিকার প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এরপরেও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। যারা জুলাই আন্দোলনের বিরুদ্ধে, জুলাই আন্দোলনের স্পিডের বিরুদ্ধে রয়েছে, তাদেরকে প্রত্যাহার করতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে যারা বঞ্চিত রয়েছেন, 17 বছর যারা বঞ্চিত ছিলেন, তাদেরকে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। বিপ্লবী ছাত্র বন্ধুগণ, আগামী দিনে আজকের ঢাকার কেন্দ্রীয় সেন্ট্রাল থেকে, জুলাই মঞ্চ থেকে আগামী দিনে যে কর্মসূচি আসবে, আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
সর্বোপরি দেশের আপামর জনসাধারণ, সাংবাদিক বন্ধুগণকে ছাত্র জনতার পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি।